আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো mini power tiller, two wheel mini power tiller. এই টু হুইল মিনি পাওয়ার টিলার আমরা আজকে সার্ভিসিং করে দিলাম। এই সার্ভিসিং করে দেওয়ার পরে আমরা চেক করার জন্য নিজেরা স্টার্ট দিয়ে চালিয়ে দেখে দিচ্ছি এবং শক্তি এই সম্পর্কে আমরা নিজেরা ধারণা করতেছি। আমাদের যে সকল মিনি পাওয়ার টিলার আছে সেই মিনি পাওয়ার টিলারগুলোতে আমরা নিজেরাই সার্ভিসিং করতে পারি। দেখেন এটা অ্যাক্সেলেটার পাওয়ার কমানো বাড়ানো করে আপনাদের দেখাই দিচ্ছে কাস্টমারকে যে আসলে কেমন সার্ভিস দেয় বা কেমন কি। তারপরে যেটা দেখতে পাচ্ছেন অফ সুইচ আছে, অফ সুইচে অফ করে কিভাবে গিয়ার দিতে হয় সেটা আপনাদের শিখাই দিচ্ছে। ক্লাচ ধরে আপনারা গিয়ার দিবেন, অনেকেই ক্লাচ ছাড়া গিয়ার দেয়, গিয়ার দেওয়ার পরে হুট করে চলে যায়। তো আপনারা সবসময় ক্লাচ ধরে গিয়ার দিবেন বা গিয়ার কমানো বাড়ানো করবেন, এটা অবশ্যই ক্লাচ ধরে। তারপর যেটা রিভার্সে, এই হাতেরটা রিভার্স মাঝখানে রেখে, গিয়ার মাঝখানে রেখে চাইলে আপনারা রিভার্সে পিছনে নিয়ে আসতে পারবেন, রিভার্স যেটা পিছনে নিয়ে আসতে পারবেন। তো এই মেশিনটা ফুল সেট আপ করে দেওয়া হলো কাস্টমারকে এবং বুঝিয়ে দিচ্ছি আমরা কি করে আপনারা চালাবেন। তো যারা এই মিনি পাওয়ার টিলারগুলো সার্ভিসিং করতে চান বা পার্টস সম্পর্কে জানতে চান বা মিনি পাওয়ার টিলার ক্রয় করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসেও আপনারা চালিয়ে দেখে নিতে পারবেন।